সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি সাত শতাংশ পয়েন্ট পাঁচ জমির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা স্ক্রিনে এখন যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাই বিক্রি করা হবে, একদম উঁচু সমতল স্কোয়ার রুট লেভেল। আর এখানে জমির পরিমাণ সাত শতাংশ পয়েন্ট পাঁচ, আর এটা ক্রয় সূত্রে মালিক। জমিটার চারপাশেই কিন্তু আপনার ছোট পরিসরে ইটের গাঁথনি করে সীমানা নির্ধারণ করা আছে, আর আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। আর এদিকে ব্যাপক ভাড়ার চাহিদা, রানিং ভাড়া এরিয়া। আর এই জমির আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা বাড়ি কিন্তু আপনার ভাড়া চলমান আছে। এই জমি থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই কয়েকটি মিল ফ্যাক্টরি, গার্মেন্টস রানিং রয়েছে। আর এই জমি থেকে মাত্র পঞ্চাশ গজ দূরত্বে বাজার। আমি আপনাদেরকে এখন জমি থেকে বাজার পর্যন্ত নিয়ে যাব, আশেপাশের ভিউটা সহকারে দেখিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আপনার ফ্ল্যাট করে কিন্তু ফ্ল্যাট ভাড়া চলে। এখানে single room, tin sheet room, সব ধরনের রুমই কিন্তু এদিকে কিন্তু ভাড়া চলে। এখানে কিন্তু কখনো রুম খালি থাকে না। আর রাস্তাটা কিন্তু এখন বর্তমানে ইটের সোলিং। এই রাস্তাটি গাজীপুর সিটি কর্পোরেশনের ষোলো ফিট স্যাংশন হওয়া এই রাস্তাটিও কিন্তু আপনার অতি শীঘ্রই কিন্তু পিচ ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। আর এই রাস্তার দুই পাশেই কিন্তু অসংখ্য বহুতল ভবনের বাড়িঘর হচ্ছে, দোকানপাট হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঢালাইয়ের মাথা। আর এই জমির খুবই কাছাকাছি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার সব কিছুই। আমি কিন্তু আপনাদেরকে একদম বাজারের খুবই কাছে নিয়ে আসছি। আপনারা সামনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটাই বাজার। এই বাজারের আশেপাশেও কিন্তু আপনার অসংখ্য বাড়িঘর আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর একটি প্লেস। তো এই জমিটা গাজীপুর সিটি কর্পোরেশনের বাইশ নং ওয়ার্ড বাহাদুরপুর মৌজায় অবস্থিত। জমিটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বের ভিতরে। যারা জমিটা ভিজিটিং করবেন তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন।